দারুণ সাইজের রুই। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছ হিট করে ফেলেছে। আমাদের ছিটে আরো একটা মাছ হিট হয়ে গিয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি এখন রাজশাহী পুঠিয়া রাজবাড়ী শ্যামসাগর দিঘিতে। এখানে চুয়াল্লিশটা টিকিট হয়েছে, এক একটা টিকিটের মূল্য কিন্তু চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকার বিনিময়ে আপনি পাঁচটা ছিপ ফেলাতে পারবেন। আর এই পুকুরটির আয়তন রয়েছে চব্বিশ বিঘা, এখানে প্রায় বাইশ বিঘার মতো পানি রয়েছে। আর পুকুরটি দেখেন অনেক বড় একটা পুকুর। আশা করি আজকে আপনাদের কেমন মাছ ধরা দেখাতে পারবো জানি না, ইনশাল্লাহ ভালো মাছ হবে আশা করি। এখানে এখানে যারা মাছ ধরছেন বা এখানে যারা ঘুরতে আসতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা, মাছও ধরতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো কিন্তু দেখে উপভোগ করতে পারবেন। আর এইখানে বিভিন্ন রকম খাবারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, আপনারা ইচ্ছা করলে বিভিন্ন রকম খাবার খেতে পারবেন এখানে। এক কথায় যেমন পুকুরটা সুন্দর, জায়গাটা সুন্দর, সবকিছুর ব্যবস্থাও রয়েছে। ইনশাল্লাহ দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। আজকে কিন্তু সারাদিন মাছ ধরা চলবে। আমাদের এই ভাইজানরা কোথায় থেকে এসেছে সেটাই জানা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমাদের বাসা পুঠিয়াতেই।
পুঠিয়াতেই।
জি জি।
আচ্ছা, এখানে কত টাকার টিকিট চলছে ভাই?
আহ, এখন আপাতত যতটুকু জানি চল্লিশ হাজার টাকা টিকিট।
চল্লিশ হাজার টাকার টিকিট চলছে। মাছ ধরার প্রস্তুতি আছে কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, প্রস্তুতি যতটুকু নিয়ে আসছি, এখন উপরওয়ালা যদি দেয় তাহলে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, শুভকামনা রইলো ভাইয়া।
ধন্যবাদ।
আমাদের ভাইজান কিন্তু চার তৈরি করেছে, কেমন চার তৈরি করছে একটু দেখে নেই। মাশাল্লাহ, আগের প্রস্তুতি কিন্তু ভালো চার তৈরি করে ফেলছে। এটা কি কি চার? এই চারে কি কাতল মাছ বা সব মাছই কি আসবে ভাইজান?
হ্যাঁ, সব মাছের।
সব মাছই আসবে। সুন্দর চার তৈরি করে ফেলেছে। আমাদের প্রস্তুতি কিন্তু আজকে খুব ভালো ছিল। একটু ভাইজানের সাথে কথা বলবো, ভাইজান কোথায় থেকে আসছে সেটা জানানোর চেষ্টা করব।
পাবনা থেকে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথায় থেকে আসছেন?
আমরা পাবনা টেবুনিয়া খিদিরপুর।
পাবনা টেবুনিয়া খিদিরপুর থেকে আসছেন। এখানে কত টাকার টিকিট চলছে ভাইজান?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকার টিকিট। কি কি বা আপনি এটা কি প্রস্তুত তৈরি করছেন ভাই?
এটা মাছ যাতে চারে থাকে এই জন্য মাছের খাবার আর কি, চার হিসাবে ব্যবহার হবে।
চার হিসাবে ব্যবহার হবে। আজকের প্রস্তুতি তো ভালো মনে হচ্ছে না বাদা?
ইনশাল্লাহ দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইলো ভাই, শুভকামনা রইলো। হ্যাঁ
পাবেন না।
না চেটকা খালি।
হুম।
এই উস্তাদ, আপনার জিনিস দেখলে হয়, আপনি আপনি জিনিস তো শিকা।
ভাইজানরা কোথায় থেকে এসেছে সেটাই জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান কোথায় থেকে আসছেন?
বাঘা থেকে ভাই, রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘা থেকে ভাইরা চলে আসছে। এখানে কত টাকার টিকিট চলছে ভাইজান?
এখানে চল্লিশ হাজার টাকার।
চল্লিশ হাজার টাকার টিকিট চলছে। ভাইজানদের কিন্তু প্রস্তুতি চলছে। এটা কি দিছেন দাদা ভাই?
এখানে অনেক জিনিস দেওয়া আছে ভাই, কয়টার নাম বলবো?
অনেক জিনিস দিয়ে মিক্স করছেন না?
জি।
কমপ্লিট করেছি ভাই।
ভাই এগুলো বল কাতলের লেগে
চার ভাই এগুলা
কাতলের নাকি?
না, সব ধরনের মাছই আসবে।
সব মাছই। বলেন, মুখে বলেন মিষ্টি, এটা মিষ্টি বলেন, তাহলে তো ভিউ হবে ভালো।
মাছ তো এটা আগা করাই লড়েছে, আমরা আসার পর থেকে দেখলাম। আচ্ছা দাঁড়াও, সাইকেল লাগবে না,
এটা কি দিচ্ছ ভাই?
এটা মিষ্টি।
দেন ঘি দেন,
মিষ্টি।
দিচ্ছি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এত কিছু বলা যাবে না।
ভাইজান কোথায় থেকে আসছেন?
নাটোর থেকে আসছি ভাই।
নাটোর থেকে আসছেন। এখানে কত টাকার টিকিট চলছে দাদা ভাই?
এখানে চল্লিশ হাজার টাকা টিকিট চলতেছে।
চল্লিশ হাজার টাকার টিকিট চলছে। নাটোর থেকে ভাইরা এসেছে, ভাইদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
জি ভাই,
আর এখানে কি চার তৈরি করছেন না?
জি, এটা চাপ,
জি ভাই,
চার তৈরি হচ্ছে দেখেন। এখানে তো অনেক কিছু দিয়েছেন চারের মধ্যে।
এটা এটা হাতে বানানো, আমাদের বাসায় বানানো চাপ।
হ্যাঁ অবশ্যই।
হাতে বানানো চার আপনাদের?
জি জি, আমরা এটা হাতেই বানাই বাসায়।
ভাইদের হাতে বানানো চার। ভালো প্রস্তুতি চলছে। চল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু আজকে সারাদিন এখানে মাছ ধরা চলবে। টিকিট দেওয়া শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ কিছু সময় পরেই কিন্তু আমাদের মাছ ধরা শুরু হবে।
মতি ভাই আরানি, উনি আমাদের সিনিয়র একজন মানুষ, মতি ভাই আরানি।
কত নাম্বার দাদা? এইদিকে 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 এইদিকে।
প্রথম দেখি বাচ্চা
কত নাম্বার হলো?
সতেরো নাকি দেন তো, সতেরো নাকি
সতেরো, লাকি নাম্বার সতেরো।
সতেরো,
সতেরো নাম্বার। দেখি দেখি
সতেরো সতেরো।
ভাইজান পেয়েছে সতেরো।
আমরা আমরা বসির অর্ডার না দেওয়া পর্যন্ত কেউ পুকুরে বসিয়ে ফেলবেন না প্লিজ।
আমাদের চার ফেলানো শুরু হয়ে গিয়েছে,
মিঠুন ভাই লাকি নাম্বার তেত্রিশ, তেত্রিশ নাম্বার ঘাট। আচ্ছা কদমতলা, আপনি প্লিজ চলে যাবেন।
ছিপ ফেলানো কিন্তু শুরু হয়ে গেছে, মাছ ধরাও শুরু হয়ে গিয়েছে।
বকুল ভাই উনচল্লিশ, আমিনুল ভাই। আচ্ছা নেক্সট দেখো, নেক্সট, হ্যাঁ নেক্সট। হ্যালো।
একে একে কিন্তু সবাই চার ফেলায় দিচ্ছে। কিছু সময় পরে কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। ভাইজান একদম কাছে চার দিচ্ছে, কেউ দূরে দিচ্ছে। ভাইজান কিন্তু টোপ ফেলায় দেবে এখন। অল্প সময়ের মধ্যে আমরা আশা করি মাছ হিট করে ফেলবো। আজকে কিন্তু প্রথম দিনের মাছ ধরা চলছে, এখানে দুই দিন ব্যাপী মাছ ধরা চলবে। আজকে প্রথম দিনের মাছ ধরা চলছে। ভাইজান আমাদের প্রথম আজকে মাছ হিট করে ফেলেছে। কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখাবো। আজকে প্রথম মাছ হিট হলো, সুন্দর সাইজে একটা রুই মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। আস্তে দাদা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমেই কিন্তু একটা রুই মাছ হিট হয়ে গেছে, মাত্রই প্রথম আজকে রুই মাছ। যদিও বা সাইজটা ছোট, ইনশাআল্লাহ আরো বড় মাছ আশা করি আরো হিট হবে।
ভাইজান সিনিয়র অভিজ্ঞ শিকারে আরো একটা মাছ হিট করে ফেলেছে আজকে। একসাথে দুইটা মাছ হিট হয়েছে, ও পাশে একটা হয়েছে, এখানে আর একটা মাছ হিট হয়েছে। একের পর এক কিন্তু মাছ হিট হচ্ছে এখানে। মাশাআল্লাহ, রুই মাছ হিট হয়েছে না, বাউশ মাছ হিট হয়েছে। এখানে প্রচুর পরিমাণে এই সাইজের মাছ আছে, বাউশ মাছ আছে। তো মাশাআল্লাহ, দেখা যাক মাছটা নেট হয় কিনা সেটাই দেখাবো।
বড় ভাই একটু আপনার ওইদিকে কিন্তু, হ্যাঁ কোন দিকে আছে দেখেন দাদা, এখন ধরেন।
এই যে সুন্দরভাবে নেট করে ফেললো ভাইজান, মাশাআল্লাহ ভালো একটা মাছ হিট করে ফেলেছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, চল্লিশ নম্বরে বসুন আপনি।
মাশাআল্লাহ, ভালো একটা সাইজ মাছ হিট হয়েছে।
চল্লিশ নম্বরে কে আছেন? এই ঘাট ফাঁকা করে দেন, চল্লিশ নম্বর ঘাট ফাঁকা করে দেন। ওনারা খেলতে এসছে কিশোরগঞ্জ থেকে। ওনারা
মাথা তলে মাছগুলো বাড়ি দিবেন।
প্রথম দিন হিসাবে কিন্তু ভালো মাছ হিট হয়ে যাচ্ছে আমাদের মাশাআল্লাহ। প্রতিটা সিটেই মাছ হচ্ছে। সুন্দর একটা রুই মাছ হিট হয়েছে মাশাআল্লাহ, সুন্দর সাইজ।
এই ডাইনে মাছ গেলে শিকারি গুলি দিবে।
ভাইজান, আপনার কি প্রথম মাছ হলো আজকে?
হ্যাঁ, আজকে প্রথম মাছ হলো ভাই, খুব সুন্দর মাছ।
মাশাআল্লাহ। <laughs>
হ্যাঁ, গাবলা গাবলা।
এই যে আরো একটা মাছ হিট হয়ে গেছে, মানে পর পর মাছ হিট হচ্ছে, সবারই মাছ হিট হচ্ছে। পরের সিটেও মাছ হিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। পরের সিটে যে মাছটা হিট হয়েছে সেটা দেখাবো ইনশাআল্লাহ। এই যে এখানে আরো একটা মাছ হিট হয়ে গিয়েছে। তো প্রতিটা সিটেই মাছ হিট হচ্ছে। এই যে মাছ খুলছে, এই সিটে মাছ হিট হয়েছে এবং ঠিক পরের সিটেও কিন্তু মাছ হিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমাদের এক এক করে সব সিটেই কিন্তু মাছ হিট হচ্ছে। দেখা যাক কেমন মাছ হিট করলো সেটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে ভাইজানও কিন্তু একটা মাছ হিট করেছে এবং মোটামুটি ভালো সাইজের মাছ। ফেলতে না ফেলতেই সবাই সব সিটেই মাছ হিট হচ্ছে এখানে। সুন্দর সুন্দর সাইজের কিন্তু একটা মাছ হিট হয়েছে এখানে। আস্তে দাদা ভাই দেখে, এই যে সুন্দর সুন্দর বিগ সাইজের একটা মাছ হিট হয়ে গেল মাশাআল্লাহ। আরে মাছ আর মাছ, দারুণ সাইজের মাছ হিট হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দারুণ সাইজের রুই। এই যে মাছ আছে এখানে, মাছ আছে মাশাআল্লাহ। ভাইজান আরো একটা মাছ হিট করে ফেলেছে। দেখে দেখে আস্তে আস্তে খেলান, একের উপর এক কিন্তু মাছ হিট হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
ওই ওটা দেখি, ওটা দেখি,
রুই রুই
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছ হিট করে ফেলেছে। দেখে আস্তে আস্তে দেখে
এ ভাই, এ ভাই।
কিন্তু মাছ ধরা চলছে এবং চলমান থাকবে। আজকে প্রথম দিনের কিন্তু আপনাদের মাছ ধরা দেখাচ্ছি।
আরও একটি সুখবর জানিয়ে দিই আপনাদের, ঈদের পর জুন মাসের বারো এবং তেরো তারিখে এখানে কিন্তু আবারও টিকিট দেওয়া হয়েছে। এখানে টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। যারা দূর থেকে আসবেন, এখানকার মেয়র সাহেব কিন্তু আলাদাভাবে ব্যবস্থা করছে, সুব্যবস্থা করছে তাদের জন্য। আর এখানে যোগাযোগ করবেন উজায়ের ভাই ও ডাবলু ভাইয়ের সাথে। এটা হচ্ছে উজায়ের ভাইয়ের নাম্বার আর এটা হচ্ছে ডাবলু ভাইয়ের নাম্বার। আপনারা এদের সাথে যোগাযোগ করবেন এবং সার্বিক সহযোগিতা পাবেন। আজকে কিন্তু প্রথম দিনের মাছ ধরা চলছে, কালকেও কিন্তু এখানে সারাদিন মাছ ধরা চলবে এবং কেমন মাছ ধরা চলবে সে ভিডিও কিন্তু অবশ্যই আসবে। আজকে প্রথম দিনের ভিডিও দিচ্ছি এবং পরবর্তী দিনের ভিডিও খুব শীঘ্রই দেখতে পারবেন। সেখানে কিন্তু আরও অনেক বড় বড় মাছ ধরা পড়েছে, সেগুলো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদের।
আকাশে প্রচুর পরিমাণে মেঘ করছে। তো প্রথম দিনের খেলা আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। দ্বিতীয় দিনের মাছ ধরা দেখার সবাই অপেক্ষা করবেন এবং দ্বিতীয় দিনের ভিডিও খুব শীঘ্রই আসবে। প্রথম দিন আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।